নমস্কার বন্ধুরা, আজ 2025-এর 23শে জানুয়ারি শিলিগুড়ি সুকান্ত নগর লাফিং ক্লাবের ব্যবস্থাপনায় আমরা নেতাজির জন্মদিন পালন করব বলে সকাল 7টায় সকলে মাঠে জমায়েত হয়েছি। আমরা বেশিরভাগই বয়স্ক নাগরিক।
নেতাজী সুভাষ নেতাজী সুভাষ নেতাজী সুভাষ
জিন্দাবাদ। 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 জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
চন্দ্র বসু, উৎপল কুমার ধারা। ক্যালেন্ডারে আসে না কোথাও তোমার মৃত্যুদিন। এসো হে সুভাষ, তোমার সুভাষ দেখাও দিশা, আমরা যে দিশাহীন। বজ্রকণ্ঠে দিল্লি চলার ডাক দিয়েছিলে তুমি, রক্ত দিয়ে চেয়েছিলে এক স্বাধীন ভারত ভূমি, গিয়েছিলে দেশ স্বাধীন করা।
চলো একলা চলো, একলা চলো, একলা চলো রে।
তলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনে ওনাকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা। কবিতা নেতাজি মানে।
সুভাষচন্দ্রের দেশপ্রেম, তেজস্বিতা, নির্ভীক মতামত, অসাধারণ বাগ্মিতা, সাংগঠনিক শক্তি ও কার্যকলাপ ইংরেজ সরকারকে ভীত ও সন্ত্রস্ত করে তুলেছিল। তার ব্যক্তি জীবনের কিছু দিক। তিনি মহাত্মাজির পথকে মনে প্রাণে স্বীকার করতে পারেননি। তিনি দেশবন্ধু চিত্তরঞ্জনের শিষ্যত্ব গ্রহণ করেন এবং কর্মজীবনে ঝাঁপিয়ে পড়েন।
বাল্যকালে রামকৃষ্ণ ও বিবেকানন্দের বাণী তার মনে সাড়া
স্বরূপ প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কৃত হতে হয়। পরে স্যার আশুতোষের চেষ্টায় কটেজ চার্চ কলেজে।
তার নাম নেতাজি। আজও 14টি লোকসভা নির্বাচন।
প্রিয় নেতাজি, ফিরে এসো বীর, শুধু একবার ফিরে এসো বীর, ফিরে এসো বীর, শুধু একবার ফিরে এসো আজি, প্রিয় নেতাজি, আমার নেতা, সবার নেতা, প্রিয় নেতাজি, ভারত মায়ের করছে যা সারা ভারতীয় জনতার দল আগামী কল্য ভাবছে তা। এই বিশ্বাস প্রবাসিত হলো চেতনে তোমার নেতাজি। যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয় উচ্চারিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে স্বাধীনতা দেব নিঃশ্বাসে। ব্রিটিশ শাসন হবে না মুক্ত চরকা ঘোড়ার নীতিতে।
সুপ্তি নিশীথ করেছি যাতনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।